আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম পারইলে। পারইল গ্রামে দীর্ঘদিন থেকে খেজুরের গুড়ের জন্য বিশেষভাবে বিখ্যাত। প্রিয় বন্ধুরা, আমরা এই গ্রামে আজ আপনাদের নিয়ে এসেছি। এখানে কিভাবে খেজুরের গুড় তৈরি হয় এই বিষয়গুলো আপনাদের সরাসরি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এখন পারইল পশ্চিম সাজিপাড়াতে অবস্থান করছি। এখানে রস জাল দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অভিজ্ঞ গাছের সঙ্গে আজ আমরা আপনাদের পরিচয় করে দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, পারইল গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, আপনারা জানেন। এই গ্রামেরই একজন সফল গাছি, যিনি শিশু বয়স থেকে খেজুরের গাছ লাগিয়ে সফলতা অর্জন করেছেন। আজ আমি তার সামনে উপস্থিত হয়েছি। আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজুর।
আপনি এই যে খেজুরের গাছ কতদিন ধরে লাগান?
আমি মনে করেন যে দশ বছর এগারো বছরের থেকে এখন পর্যন্ত লাগাচ্ছি। মনে করো আমার বয়স, হ্যাঁ, এই গাছ লাগাই।
আপনার বয়স যখন দশ বছর বয়স, সেই সময় থেকে ইয়ে করেন। এত ছোট বয়সে আপনি কেন গাছ লাগানো শুরু করলেন?
আমার কারণ মানুষ বাঁচা থাকা কারণ যে কোনো একটা কর্ম করা লাগবে, এই জন্য আমি নিজেই।
আপনি কিভাবে উৎসাহিত হলেন বা আপনার এই কেউ কি কোনো আত্মীয় স্বজন কি গাছ লাগাতো?
আমার মামা ছিল তো, তার শাখা মানে তার সাথে মানে বিয়া করে।
আপনার মামা গাছই ছিল নাকি?
হ্যাঁ, আজিজার।
আপনার মামার নাম কি ছিল? তো তিনি আর গাছ লাগান না এখন নাকি?
না, এখন অসুস্থ, এই জন্যই লাগান না।
অসুস্থ হওয়ার কারণে এখন গাছ লাগান। তো আপনার এই অত্র এলাকার মধ্যে অনেক খেজুরের গাছ আছে, আপনার আন্ডারে বা আপনি কতগুলো গাছ লাগান?
দেড়শোর মতো।
তো আপনার প্রতিদিন খেজুরের গুড় কি পরিমাণ আসে আপনার প্রতিদিন?
আমার প্রত্যেক দিন এখন মনে কর ফুল সিজনে এক মাসের মতো রস মোটামুটি মনে কর তিরিশ পঁয়ত্রিশ কেজি করে লালি হয়,
প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ কেজি এই তরল গুড়গুলা তৈরি হয়।
তৈরি হয়।
তো আপনি এখান থেকে কি পাইকারি বিক্রয় করেন নাকি খুচরা মানুষকেও দেন?
মানে খুচরাও বিক্রি করি, পাইকারিও।
তো পাইকারি যদি বিক্রি করেন তারা আবার গ্রামে গ্রামে নিয়ে যেয়ে বিক্রি করে নাকি?
হ্যাঁ।
তো আপনি পাইকারি যে বিক্রয় করেন, এখন আপনি লালি মানে এই লালি গুড় যেটাকে বলা হয় আমাদের এলাকায় খেজুরের তো তরল গুড়, আর কত করে কেজি আপনি নিচ্ছেন?
হুম। আমি বাজার মনে করেন যেটা যায় সেটাই আমি নেই, বেশি নিই না।
এখন কত আপনি বিক্রি করছেন?
এখন করেছি মনে করি দেড়শো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি। তো একশো পঞ্চাশ টাকা কেজি খুবই কম দাম। তো আপনি তো অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর তথ্য দিলেন। আপনার এই প্রায় এখন হয়ে গেছে তাই না? দেখি আমরা একটু দেখি কি অবস্থা, একটু আমরা দেখছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই প্রক্রিয়াটা, আপনারা দেখুন।
প্রায় হয়ে গেছে। এখানে প্রায় তিরিশ কেজি মতো গুড় তৈরি হবে। প্রায় হয়ে গেছে, আর সামান্য কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, চমৎকার রং ধারণ করেছে মাশাআল্লাহ। আমাদের সঙ্গে আছেন হাফিজুল ভাই আছেন, আমরা দেখছি এগুলো, এগুলো দেখার আমাদের সুযোগ হয় না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বড় চারকোনা যে রস জাল দেওয়া হচ্ছে, সেই রস কিন্তু এখন আর রসে নেই, এখন লাল গুড়ে পরিণত হয়েছে।
হুম
চমৎকার বলক উঠছে, তীব্র বলকে এই রস থেকে খেজুরের টাটকা গুড় তৈরি হয়। প্রিয় বন্ধুরা, শেষ পর্যায়ে চলে এসেছে, এখন ঢেলে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেছে খেজুরের গুড়, লাল রঙের চমৎকার খেজুরের গুড় পাতিলে সেকে নেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, পাতলা কাপড় দেওয়া হয়েছে পাতিলের মুখে। শেষ পর্যায়ে সুন্দর করে নামিয়ে দিচ্ছে খেজুরের তরল গুড়। আমাদের অভিজ্ঞ গাছি ভাই হাফিজুল ইসলাম, তিনি রস থেকে লালি তৈরি করে ফেললেন আল্লাহর রহমতে। কাপড় দিয়ে সেকে নেওয়া হয়েছে, যদি কিছু ছাই বা অন্যান্য ময়লা পড়ে থাকে সেগুলো সেকে পরিষ্কার করে ফেলা হলো। এখন স্বচ্ছ খেজুরের গুড় তৈরি হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন চমৎকার রঙিন খেজুরের গুড়। প্রিয় বন্ধুরা, এখানে কয়েকটি শিশু এই টাটকা খেজুরের গুড় খাওয়ার জন্য বসে আছে।
কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম। সেই স্বাদ।
বলো কেমন?
সেই স্বাদ যাচ্ছে।
তাই এত সৎ কেন? এটা তো দানা গুড় হয়ে গেছে, দানা হয়ে গেছে, খুব সুন্দর।
হেভি স্বাদ, হেভি স্বাদ, হেভি স্বাদ।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।